আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবীদের বেতনের একটি নির্দিষ্ট অংশ জিপিএফ ফান্ডে প্রতি মাসে কর্তন করতে হয় বা জমা দিতে হয়। এই জিপিএফ ফান্ডের মাসিক ও বাৎসরিক সুদের হিসাব কিভাবে করতে হয় আজকের ভিডিওতে সেই বিষয়টি হাতে কলমে দেখাবো। ধরুন পূর্ববর্তী বছরে আপনার মোট স্থিতি ছিল, অর্থাৎ এই পর্যন্ত যত টাকা আপনি জমা দিচ্ছেন, অর্থাৎ পূর্ববর্তী বছরে আপনার মোট স্থিতি ধরুন 1,78,325 টাকা। এটি কিন্তু এক বছর আগের, অর্থাৎ এখন যদি 2025-26 অর্থ বছর হয় তাহলে 2024-25 অর্থ বছর পর্যন্ত আপনার জমা আছে 1,78,325 টাকা। এটা হচ্ছে আপনার পূর্ববর্তী বছরের স্থিতি। এই বছরের হিসাব কিন্তু এখনও আসে নাই। তাহলে পূর্ববর্তী বছরে জমাকৃত মোট স্থিতি 1,78,325 টাকার উপর বাৎসরিক সুদের হিসাবটি হবে এরকম: 1,78,325 গুণিতক 0.13। অর্থাৎ আপনারা জানেন যে জিপিএফ ফান্ডের লভ্যাংশের পরিমাণ 13%। এই 13 দিয়ে আপনার পূর্ববর্তী বছরের যে হিসাবটি বা যে টাকাটি জমা আছে তাকে এই 13% দিয়ে গুণ করবেন। গুণ করার পরে এখানে কত হচ্ছে 23,182 টাকা 25 পয়সা। এটা কিন্তু বাৎসরিক সুদের হিসাব, অর্থাৎ আপনার পূর্ববর্তী এক বছরের যে জমা ছিল, স্থিতি ছিল, তার উপরে বাৎসরিক 13% সুদের হিসাবটা হচ্ছে 23,182 টাকা। এখন মাসিক সুদের হিসাব কীভাবে বের করবেন? প্রতি মাসে জমাকৃত টাকার উপর মাসিক সুদের হিসাবটি হবে এইরকম। ধরুন আপনার মাসিক চাঁদা 2970 টাকা, তাহলে মাসিক কিস্তি ইন্টু সুদের হার ভাগ হচ্ছে বছর অথবা মাস, অর্থাৎ 2970কে 13% দিয়ে গুণ করলে যেটি হবে তাকে আবার এক বছর বা 12 মাস দিয়ে ভাগ দিবেন। দিলে এখানে হচ্ছে 386 ভাগ 12, অর্থাৎ 32 টাকা 17 পয়সা বা 175 পয়সা। তো এটি হলো প্রতি মাসে জমার উপর মাসিক সুদের হিসাব। অর্থাৎ ধরুন 2024-25 অর্থ বছরে আপনি জুলাই মাসে 2970 টাকা দিচ্ছেন, বা 2025-26 অর্থ বছরে জুলাই মাসে আপনি 2970 টাকা জমা দিচ্ছেন, তাহলে এই 2970 টাকার উপরে প্রথম মাসের যে সুদের হিসাব, এই প্রথম মাসের সুদ হচ্ছে 32 টাকা 17 পয়সা। একইভাবে আপনি যদি যে কোনো মাসের ক্রমপঞ্জীভূত জমার উপর সুদের হিসাব বের করতে চান, তাহলে মোট ক্রমপঞ্জীভূত জমার উপর সুদের হিসাবটি হবে এইরকম। ধরুন আপনার কোন একটি মাসে ক্রমপঞ্জীভূত জমা হলো 26,730 টাকা।
তাহলে ওই মাসের জিপিএফ সুদের হিসাব হবে এরকম 26,730 গুণিতক 0.13 ভাগ 12, অর্থাৎ 26,730কে 13% করলে যেটা হবে তাকে 12 দিয়ে ভাগ করলে যেটা হবে সেটি অর্থাৎ 289 টাকা 575 পয়সা, অর্থাৎ 57 পয়সা। তো এই টাকাটা হচ্ছে আপনার যে কোনো একটি মাসের ক্রমপুঞ্জীভূত যে জমা তার উপরে ওই মাসের সুদের হিসাব। এভাবে আপনি যে কোনো মাসের সুদের হিসাব খুব সহজেই নিজে নিজেই বের করতে পারবেন। এর জন্য কোনো এক্সপার্ট বা কোনো অ্যাকাউন্টস অফিসারের কাছে আপনাকে যাওয়া লাগবে না। এখানে বাৎসরিক ও মাসিক জমার উপর সুদের হিসাব দেখানোর চেষ্টা করেছি। এখানে একটি ফ্লো চার্ট দেখতে পাচ্ছেন। এখানে দেখুন যে মাস, চাঁদার পরিমাণ, অগ্রিম কিস্তি, গ্রহণকৃত অগ্রিম, সর্বমোট জমা, ক্রমপুঞ্জীভূত এবং মুনাফার পরিমাণ। অর্থাৎ ধরুন জুলাই 24 মাসে বা জুলাই 25 মাসে আপনার জমা হয়েছে কত টাকা? চাঁদা প্রথম মাসে 2970 টাকা। তো এই ক্রমপুঞ্জীভূত জমাটি ঠিক 2970 টাকাই হবে। তো এর উপরে আপনার মাসিক মুনাফার যে হার বা সুদের হার যেটি হচ্ছে সেটি হচ্ছে কত? 2970কে 13% দিয়ে গুণ করবেন, 0.13 দিয়ে গুণ করেন, করে যদি 12 দিয়ে ভাগ দেন তাহলে 32 টাকা 18 পয়সা আসবে। এভাবে আপনি আগস্ট, সেপ্টেম্বর বা অক্টোবর, দেখুন এখানে আগস্টে যে টাকাটি জমা হবে সেইটি কিন্তু পূর্ববর্তী মাসে যে টাকা ছিল ওই টাকার সাথে এই টাকাটি জমা হয়ে এখানে 5940 টাকা হচ্ছে। অর্থাৎ পূর্ববর্তী মাসে জুলাই 2025 মাসে ধরুন 2970, তাহলে আগস্ট 2025 মাসে হবে 5940, অর্থাৎ এর ডাবল। এভাবে যদি আপনি ফেব্রুয়ারি বা জানুয়ারি বা ডিসেম্বর মাসে আসেন তাহলে দেখুন ডিসেম্বর মাসে আপনার জমা হচ্ছে কত? 17,820 টাকা। অর্থাৎ ওই পূর্ববর্তী মাসের জমাগুলো কিন্তু যোগ হতে হতে এইভাবে সিরিয়ালি আপনাকে যোগটা দেখানো হয়েছে। তো এই যোগের উপরে আপনি অর্থাৎ ক্রমপঞ্জীভূত যে জমা, এই জমার উপরে আপনার মুনাফার হার বের করতে হলে ওই ক্রমপঞ্জীভূত জমাকে 0.13 অর্থাৎ 13% দিয়ে গুণ করে দেন 12 মাস অর্থাৎ 12 দিয়ে ভাগ করলে যেটি হবে এইটি হচ্ছে আপনার ওই মাসের মুনাফার হার। এখন আপনি বাৎসরিক যে মানে চলমান বছরের যে হিসাবটি সেটি কিভাবে করবেন, অর্থাৎ টোটাল সুদের হিসাবটি দেখুন এখানে যে মুনাফার হার, এই মুনাফার হার টোটালটা যোগ করলে এখানে হচ্ছে কত? 2509 টাকা 65 পয়সা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন যদি আপনার জিপিএফ স্টেটমেন্টের সাথে মিল রেখে সুদের হিসাব বের করতে চান, অর্থাৎ জিপিএফ স্টেটমেন্টে যেভাবে উল্লেখ থাকে, যেমন পূর্ববর্তী বছরের স্থিতি, বর্তমান বছরের যে কর্তন, দেন কোনো সাবস্ক্রিপশন বা কোনো যদি উত্তোলন থাকে, অর্থাৎ আপনার যদি কোনো লোন নিয়ে থাকেন সেটার হিসাব, এরপরে দেন আপনার লভ্যাংশ কত টাকা দিচ্ছে, দেন আপনার কত টাকা টোটাল জমা হচ্ছে।
তো এখানে পূর্ববর্তী বছরের স্থিতি এবং রানিং বছরের জমাসহ মোট জমার উপর হিসাব সুদের হিসাবটি হবে এরকম যে 1,78,325, অর্থাৎ পূর্ববর্তী বছরের যে স্থিতিটি ছিল সেটি একে 13 দিয়ে 13% অর্থাৎ 0.13 দিয়ে গুণ করলে যেটি হবে, অর্থাৎ সুদের হার দিয়ে গুণ করলে যেটি হবে 23,182 টাকা 25 পয়সা। এটা হচ্ছে আপনার পূর্ববর্তী বছরের যে জমা বা স্থিতি তার উপরে সুদ। এর সাথে বর্তমান বছরে কত হয়েছে 2509 টাকা 65 পয়সা। এই 2509 টাকা বর্তমান বছরের যে জমার উপরে যে 35,640 টাকা আপনার এখানে কিন্তু জমা হচ্ছে, অর্থাৎ জুন মাসে আপনার এখানে দেখুন জুলাইতে 2970 এবং জুন মাসে টোটাল এসে জমা হচ্ছে 35,640 টাকা। এই 35,640 টাকার উপরে যে সুদটা আসতেছে এক বছরে সেটি হচ্ছে কত 2509 টাকা। তো 23,182.25 প্লাস 2509, এটা দুইটাকে যোগ করলে হয় 25,691 টাকা। দেখুন আমার যেখানে স্টেটমেন্টটি আছে এখানে ঠিক এই হিসাবটি দেখানো হচ্ছে যে আপনার টোটাল লভ্যাংশ 25,691 টাকা, অর্থাৎ মোট সুদ হবে এই 23,182 প্লাস 2509, অর্থাৎ 25,691 টাকা। অর্থাৎ আপনার পূর্ববর্তী বছরের স্থিতি প্লাস রানিং বছরের জমা সহ যে সুদটা আসবে সেটি হচ্ছে 25,691 টাকা। তো এটি ছিল জিপি ফান্ডের মোট জমার উপর মাসিক ও বার্ষিক সুদের হিসাবের বিস্তারিত আলোচনা। আশা করি আপনারা খুব সহজেই বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরও কারো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্টস বক্সে লিখবেন, আমি আপনাদের কমেন্টসের যথাযথ মূল্যায়ন করে পরবর্তীতে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্টস ও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আশা করি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।